বিয়ের আগে ভাই আর বাবাকে ছাড়া কোনো পুরুষ মানুষ সম্পর্কে আমার তেমন কোনো ধারণা ছিল না। এখন দেখছি সেই পুরুষ যে ডেলিভারির দিন অসুস্থ স্ত্রীকে হসপিটালে রেখে অন্য কারো বউকে নিয়ে পালিয়ে যায়, এটাও মেনে নিতে হয়। যা করবে 18 থেকে 20 বছরের ছেলে মেয়েরা, তাও মেনে নিতে হয় 30+ একজন পুরুষ মানুষের কাছ থেকে। বড় ভাইয়া 10 দিনের ছুটি কাটিয়ে চলে যায়, বারবার আমার হাতে ধরে বুঝিয়ে যায়, আমি বেঁচে থাকতে তোদের কোনো কষ্ট পেতে দিব না, তোরা খুব ভালো থাকবি, ভুলে যা ওই 3 বছরের কথা, তুই সুস্থ হলে মেয়েকে মার কাছে দিয়ে তুই আবার পড়াশোনা শুরু করবি। পড়াশোনা কিন্তু আমার অফ ছিল না, বাচ্চার জন্য দ্বিতীয় বর্ষের এক্সাম দিতে পারিনি। কে শুনে কার কথা, তখন কেউ ভালো কথা বললেও বিষ মনে হতো। আমার ভাই মেয়ের নাম রাখে আফিফা তাসনিম সানিতা। সানিতা ডাকনাম। আমাদের 3 ভাই বোনের নামের প্রথম অক্ষর মিল করে সানিতা নামটা রাখা হয়। যে নাম রাখা নিয়ে কত স্বপ্ন দেখেছি দুজন মিলে, স্বপ্ন ভেঙে যায় এক নিমিষে। একদিন আমার মা মেয়েকে গোসল করায়, মেয়েটা এত কাঁদে, কাঁদতে কাঁদতে তার মুখটা নীল হয়ে যায়, শ্বাস টেনে ওঠাতে পারে না, মুখ থেকে ফেনা বের হয়, কিছুক্ষণ চুপ হয়ে যায়। আমার মা ওকে বুকে নিয়ে চিৎকার দেয়, ছোট ভাইও তখন চিৎকার শুরু করে। আমি দৌড়ে গিয়ে মেয়েটাকে কুলে টেনে নিয়ে তখনই আমার একটা ভালোবাসার টান অনুভব করি। তখন মনে হয় এই আমার বেঁচে থাকার সবকিছু, মেয়ে না থাকলে আমি তো আরো শেষ হয়ে যাব। তখন ভাবলাম না, আজ থেকে আমি আর আমার মেয়েকে কষ্ট দিব না, ওকে আমার মতো করে তৈরি করব। তারপর মেয়েকে নিয়ে একটু ভালো টাইম যাওয়া শুরু করলো, তাও যেমন কষ্ট তেমনই কষ্টের ভাগ কাউকে দিতে পারছি না। 4 মাস চলে যায় দুঃখ কষ্ট নিয়ে। এর মাঝে মেয়ের বাবা আমাকে টুকটাক ফোন দিত, আমিও কথা বলতাম। একদিন কল দিয়ে খুব কান্না করে আর আমাকে বলে, সাথী আমি তোমার কাছে ফিরে আসতে চাই, আমি তুমি আর আমাদের মেয়ে নিয়ে আমরা আবারও সংসার শুরু করব। সেটা কিভাবে হয়? এদিকে এলাকায় তার মান সম্মান একেবারে শেষ, ভাইয়া তাকে সামনে পেলে একেবারে শেষ করে দিবে, যদি শুনে আমি তার সাথে কথা বলি তাহলে আমাকেও মেরে ফেলবে। আমার ভাই খুব জেদ, রেগে গেলে মা ছাড়া কেউ থামাতে পারে না। সবকিছুই ভাবছি, কিন্তু তাকে ছাড়া যে আমি অসম্পূর্ণ। মনের কোথাও একটা ব্যথা হয় প্রতিনিয়ত তাকে ছাড়া, এ ব্যথা যে শুধুমাত্র সেই কমাতে পারে। কিছুদিন যাওয়ার পরে আমি আমার সিদ্ধান্তে অটল, আমি তার কাছেই ফিরে যাব। দ্বিতীয় বিয়ে করার কল্পনাও করতে পারিনি আমার মেয়েটা বাবার পরিচয়, বাবার ভালোবাসা ছাড়া বড় হবে এই কথাটা ভাবতেও। অবশেষে আমার সিদ্ধান্তই ফাইনাল। সে আমাকে তার গোপন নাম্বার দেয় আর সিদ্ধান্ত নিয়ে তাকে জানাতে বলে। তার নতুন বউয়ের কথা জানতে চাওয়াতে সে বলে তাকে ছেড়ে দিয়েছে, বলে দিয়েছে তার সাথে সংসার করবে না। আমিও সবটা বিশ্বাস করে বাঘের মুখে পা রাখার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আমার ছোট ভাইটার দিন শুরু হয় আমার মেয়ের মুখ দেখে। মেয়ের চিৎকার, কান্নার আওয়াজ সব আমার মায়ের ফোনে রেকর্ড করে রাখে, পরে সেগুলো সে শোনে। ভাইয়ের ফোন ছিল না। 4 থেকে 5 মাসের বাচ্চাকে এমন ভাবে কোলে নিয়ে ঘুরে বেড়াতো মনে হতো 2 বছরের বাচ্চা। আমি মেয়ে হয়ে জানা করি, ছোট ভাই ছেলে হয়ে তার চাইতেও বেশি করে আমার মেয়ের জন্য। হিসু করলেও তাড়াতাড়ি চেঞ্জ করে দেয় যদি ঠান্ডা লাগে। বড় ভাই তো মিনিটের পর মিনিট ফোন কানের কাছে ধরে রাখে, কখন আমার মেয়েটা কান্না করবে, একটু শব্দ করবে, তাই সে আবার শুনবে। সবকিছু মাথার মাঝে কেমন যেন ঘোরপ্যাচ খেলছে, কি করব, আমি চলে গেলে ওরা কিভাবে থাকবে, আমাকে কি পরে মেনে নিবে, এই সব ভেবে মাথা খারাপ। উনি কল দিয়ে যাচ্ছে, আমার ডিসিশন জানতে চাচ্ছে। আমিও শিওর দিলাম আমি তার কাছেই যাব। উনি আমাদের জন্য বাসা দেখলেন, আমাকে বোঝালেন তুমি খুব আদরের, বাসা থেকে কিছুই করবে না, কিছুদিন পরে দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে।
অবশেষে সবকিছু ঠিকঠাক হলো, কিভাবে যাব, কোথায় যাব ইত্যাদি ইত্যাদি। সে আমাদের জেলা শহরে আসবে আর আমি ওই পর্যন্ত একাই যাব। সেদিন ছিল নভেম্বর মাসের 5 তারিখ 2012 সাল। মেয়ের কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে রেডি হলাম, আমার প্রয়োজনীয় কিছু নিলাম না। মেয়েকে নিয়ে ব্যাগ বেশি হলে সমস্যা, সেও বারবার নিষেধ করেছে ব্যাগ যেন বেশি না হয়। সকালবেলা কিছুটা অন্ধকার, মা ভাইয়ের চোখ ফাঁকি দিয়ে বেরিয়ে পড়লাম গন্তব্য স্থানে। 20 মিনিট যেতে না যেতে মায়ের ফোন, বড় ভাইয়ের ফোন, সবাই কল দিয়ে কান্নাকাটি করছে, তুই কোথায়, সানিতাকে নিয়ে কই গেছিস? মায়ের ফোন রিসিভ করে বললাম, সানির দাদার বাড়ি যাচ্ছি মা, সবার কথা খুব মনে পড়ছে, বলতে বলতে কেঁদে দিলাম। মা বলে, যেখানে আছিস সেখানে দাঁড়িয়ে থাক, নিবিড়কে আমি পাঠাচ্ছি, ওরে সাথে নিয়ে যা। এখন পর্যন্ত একা একা কোথাওই যাইনি, আর যেহেতু ভাই আর মায়ের সাথে কখনো মিথ্যা কথা বলিনি, তাই মাও বিশ্বাস করলো। মাকে বুঝিয়ে বললাম, আমি একটু পরেই ফিরে আসব, আপনি ভাইয়াকে বুঝিয়ে বলেন, আমি ভাইয়ার ফোন রিসিভ করতে পারবো না, ভয় করছে। সানি তার বাবাকে কল দিলাম, সে বলে ফোন অফ করে দাও, শহরে এসে আমাকে কল দিও, আমি এখানেই আছি। বড় ভাইয়া বারবার কল দিচ্ছে, সে হয়তো কিছু আন্দাজ করেছে, রিসিভ না করে ফোন অফ করে দিলাম। মা ছোট ভাইকে আমার শ্বশুর বাড়ি পাঠালো। আমি ডাইরেক্ট সিএনজি নিয়ে চলে গেলাম শহরে। মেয়েটা খুব কাঁদছিল সেদিন, কি জানি হয়তো ও বুঝতে পেরেছিল কিছু একটা। শহরে গিয়ে ফোন খুলে কল দিলাম তাকে, সেও সাথে সাথে চলে আসলো। দূর থেকে মুখটা দেখেই কেঁদে দিলাম। এই সেই আমার চিরচেনা পুরুষটা যে কথা দিয়েছিল কখনো ভুলে যাবে না। সামনে এসে সেও চোখ মুছছে, এসে আমাকে ডান হাত দিয়ে জড়িয়ে ধরে, মেয়েকে কোলে নিয়ে খুব আদর করে। অনর্গল তার চোখ দিয়েও পানি পড়ছে, কত মানুষ সবাই তাকাচ্ছে, তাতে যেন তার কিছুই মনে হচ্ছিল না। বাবা মেয়ের এই ভালোবাসা আমি দেখতে চেয়েছিলাম, এজন্যই সবকিছু ফেলে চলে আসলাম তার কাছে। গাড়িতে উঠলাম, চলে যাচ্ছি তার সাথে অচেনা অজানা গন্তব্যে। এদিকে বাড়ির কোনো খবর জানি না, ফোন অফ, যোগাযোগ বন্ধ। রাত 3টার দিকে ঢাকায় পৌঁছালাম। তার ভাড়া বাসাতে আমাদেরকে নিয়ে গেল। এর মাঝে তার ফোনে প্রচুর ফোন আসতে লাগলো। ফোনটা রিসিভ না করে সে ফোনটা সাইলেন্ট করে রেখে দেয়। বাসায় পৌঁছে আমার পায়ের উপর ঝাঁপিয়ে পড়ে, বারবার ক্ষমা চায়, খুব কান্না করে পা ধরে। এটা সে ভালোই করতে পারতো। ঢাকায় আসার পর সে এক অন্যরকম জীবন। ছোট একটা রুম, 5 পরিবারের একটা বাথরুম, সিরিয়াল দিয়ে রান্না করতে হয়। আমি যেহেতু এইভাবে অভ্যস্ত ছিলাম না, তাই আমার খুব কষ্ট হয়েছিল সবকিছু গুছিয়ে নিতে। সব মোটামুটি চলছিল। এর মধ্যে বাড়িতে কারোর সাথে যোগাযোগ করিনি। আগেও বলেছি তার সাথে আমার সম্পর্ক ছিল শ্রদ্ধা সম্মানের, মানে এত কিছু করার পরেও আমি তাকে কোনোদিন একটা গালি পর্যন্ত দেইনি। সেও যা কিছু করুক না কেন সামনাসামনি কখনো আমাকে বাজেভাবে কোনো কথা বলেনি, কোনো দিন তুই পর্যন্ত বলেনি। উল্টো আমি রাগের মাথায় তুই করে বলেছিলাম। মেয়েকে নিয়ে সংসার সামলিয়ে এক পর্যায়ে হিমশিম খেয়ে যেতাম। সেও মেয়েকে রাখতো হেল্প হ্যান্ড হিসেবে।